আপনারা হঠাৎ করে চলে আসলেন কেন?
হঠাৎ করে চলে আসছি ভাই, কোম্পানি রাখতো না। আপনার জিগাইছি ক্যাশিয়ার বড় মধ্যে জিগাইছি, বড় মধ্যে জিগাইছি, কন্ট্রাক্ট খালাস ইজাজা ফি বললা, তানিমা কান ট্রান্সফার ফি লা।
আর বাকি লোকজন সবাই পাঠাই দিব, কিন্তু হঠাৎ করে আর লোক রাখবো না, বাঙালি রাখবো না।
যাদের হিসাব কার্ড আছে সবাই ইয়াসিরের কাছে যান, ইয়াসিরের টিকিট দিয়ে দিব, ইয়াসিরের টিকিট দিয়ে দিব সবাই। 1 তারিখ ফ্লাইট, ঠিক আছে, 1 তারিখ ফ্লাইট।
যারা 3 বছর হয়েছে তাকে তো ভাই পুঁজি উঠাইতেছে না। এখন হ্যাঁ অবস্থা মনে করেন আর কি কমু, কিস্তি মিস্তি আছে, এখন কিস্তি দেওয়া শেষ হয়েছে না।
অন্য কোনো সাইডে নেয় না লোক, সব লোক একবার ভাড়ায় দিতেছে।
এখন কি ফাইনাল এক্সিট দিছে?
ফাইনাল এক্সিট আমরা 110 জন লোক আসছি।
গতকালকে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি সোলেমান আল ফাহাদ কোম্পানি থেকে বেশ কিছু বাংলাদেশি কর্মীদেরকে তারা দেশে পাঠিয়ে দিচ্ছেন। এটি নিয়ে আসলে দেশে থাকা এবং প্রবাসে থাকা অনেকের বিপুল আগ্রহ ছিল যে কেন তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা বিমানবন্দরে এসে কয়েকজনকে পেয়েছি, একটু সরাসরি তাদের সাথে একটু কথা বলি। আপনারা হঠাৎ করে কেন চলে আসলেন বা কেন আসতে হলো?
কত লেগে আমরা ছুটি কেটে গেছে 18 মাস হয়েছে। এখন কোম্পানি কইতাছে সামামাত কবল নাহলে এক জায়গায় যা, কোনো অন্য জায়গায় দিব কি না হেও কয় নাই, আর ফাটাইব কি হেও কয় নাই। ছুটি তো প্রথম কইছে ছুটি পাঠাইব, পরে কইতাছে ছুটি মায়া কয় আল্লাহ তুলে এক জেট।
আপনারা বলেন নাই যে আমরা যে এত টাকা
আমরা কইছি যে আমরা দেশে তো না আইছি নতুন, আমরা কি করবো, আমরা তো হিন্দু হইলাম না, হিন্দু হইলাম না। পরে কয় শরীকে দেখ লানা এসে।
আগের ই শেষ হয় না কেন? আমরা এসে 80-85 জন।
এর মধ্যে ধরেন আপনারা কবে কতদিন হয়েছে, কতদিন এখানে কাজ করছেন?
3 বছর।
কন্ট্রাক্ট কি 3 বছরের ছিল?
জি, কন্ট্রাক্ট আছে 3 বছরের।
ওই কন্ট্রাক্টে কি এরকম কিছু ছিল না যে এটা চাইলে পরে বাড়ানো যাবে?
ওটা আপনি অন্য কোম্পানি ওটা ই নিছে, এজেন্ট নিছে।
এখন 3 বছরের মধ্যে কি আপনারা আপনাদের টাকা পয়সা উঠাতে পারছেন?
আঙ্গারও টাকা পয়সা মেলা বাকি আছে, উঠে নেই এখনো।
আমরা শুনছি যে এরকম আপনাদের মতো আরও অনেককে পাঠাবে, এটা কতটুকু সত্য?
ব্যক্তি পাঠাবো, আপনার 5,500 লোক পাঠাই দিব। আমরা একটা কোম্পানি আছেন 500 লোক, 500 লোকই পাঠাই দেবো, একটা লোক আঁকবো না।
কেউ কেউ বলতেছে যে আপনারা চলে আসতেছেন অনেকে, আবার সেই ওই কোম্পানি আবার নতুন করে ভিসাও দিচ্ছে বাংলাদেশে।
বাংলাদেশের বিষয় দিছে ওটা আপনার ভোগা ই করছে।
আপনারা হঠাৎ করে চলে আসলেন কেন?
হঠাৎ করে চলে আসছি ভাই, কোম্পানি রাখতো না। আপনার জিগাইছি ক্যাশিয়ার বড় মধ্যে জিগাইছি, বড় মধ্যে জিগাইছি, কন্ট্রাক্ট খালাস ইজাজা ফি বললা, তানিমা কান ট্রান্সফার ফি লা না হয়, বাস না হয়, दूसरा কালাম মাফি। জি, আমাদের টাকা পয়সা আলহামদুলিল্লাহ উঠছে। আমাদের 7 বছর হয়েছে, তবে 1 বছরের লোকও আছে, অনেক লোকে চোয়ার পানি জড়াইছে, কিন্তু গেছে 1 বছর হয়েছে। হ্যাঁ কীভাবে 900 রিয়াল বেতন, হ্যাঁ কীভাবে বেতন ওরা এই ঋণ সুদাইব।
আমরা শুনলাম যে আরও যারা আছে তাদেরকেও পাঠিয়ে দিব। এটা
সবাই এখানে 400 460 জন লোক আছে, সবাই পাঠাই দেবে।
ওইখানে কি অন্য কোনো দেশের লোক ছিল না?
আছে, এই মাসরি আছে, মাসরিরা তা অন্য অন্য জায়গাত কাফেলা হইতেছে। বাংলাদেশে কাফেলা হইতে গেলে কোম্পানি অ্যাকসেপ্ট করে না। কাফেলা হইতে গেলে আপনার মনে করেন একটা মোদির কফিল, আপনি তলব দিলেন, তলব দিলে অ্যাকসেপ্ট করে না। তো অ্যাকসেপ্ট না করলে কীভাবে কাফেলা হইব? অ্যাকসেপ্ট করে নাই।
আজকে কতজন আসছে?
আজকে 82 জন আসছে।
তারিখের আগে আর বাকি লোকজন সবাই পাঠাই দিব।
এর মধ্যে আপনার কয় বছর হয়েছে?
আমরা 7 বছরই।
নতুন করে যারা গেছে 2-3 বছর ওরা
3 বছর, 2 বছর, 1.5 বছর, 6 মাস, কেউ 8 মাস এরকম আছে। আর তোর কিস্তি তুলে গেছে অনেক আঁকা আঁকা তুমি করতেছে যে আমরা পাঠাইস না, হারা তো আর হারা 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 যেটা বুঝে করলো।
এমনি বেতন টেতন ঠিকভাবে দিত?
বেতন দিত, বেতন ঘোরায় ঘোরায় দিত, বেতনের কোনো সমস্যা আছে না। কিন্তু হঠাৎ করে আর লোক রাখবো না, বাঙালি রাখবো না।
ওই কোম্পানিতে আনুমানিক কতজন বাংলাদেশি আছে?
450-র মতন আছে।
তো বলা হচ্ছে যে সবাই পাঠিয়ে দিব আগে পরে।
সবাই সবাই 6 তারিখের আগে সবাই পাঠাই দিব। লাস্ট টাইম 6 তারিখ, আপনি আমার হোয়াটসঅ্যাপে আছে, বয়স আছে, লাস্ট দেন আমরা 6 তারিখ যে হারা বাঙালি মন্দিরে দেওয়া বয়স দেওয়া আছে, এই যে দেখেন।
ওদের হিসাব আইছে, যে ওদের হিসাব কার্ড ডালছে, সবাই ইয়াসের কাছে যান, ইয়াসের টিকিট দিয়ে দিব, ইয়াসের টিকিট দিয়ে দিব সবাই। 1 তারিখ ফ্লাইট, ঠিক আছে, 1 তারিখ ফ্লাইট।
আজকে কয়জন আসছে আনুমানিক?
আজকে 82 জন।
আমরা 100
110 জন
আপনারাও আছেন?
হ্যাঁ,
আমরা সব লোক।
একসাথে আমরা
আপনারা কবে গেছিলেন? পুরান না নতুন?
আমরা পুরান, আমরা 7 বছর, 7 বছর।
আপনার কয় বছর আনুমানিক? আপনার তো মনে হয় মোটামুটি পুঁজি টুজি উঠছে, বাকিদের কি অবস্থা?
বাকিতে যারা 3 বছর হয়েছে তাকে তো ভাই পুঁজি উড়াইতেছে না।
খারাপ।
এখন হ্যাঁ অবস্থা মনে করেন আর কি কমু, কিস্তি মিস্তি আছে, এখন কিস্তি দেওয়া শেষ হয়েছে না।
তা আপনার কোম্পানি বলেন নাই যে একটু রেনু তেনু মানে নতুন করে কাফালা দিয়ে দিতে বা কন্ট্রাক্ট বাড়াইতে?
না, কাফেলা এই মুহূর্তে আপনার দিছে কাফেলা করার লেগা, আপনার কাফেলার কোনো সুযোগ নাই, কেমনি কাফেলা হইব?
ওই দেশে মানে ওই কোম্পানিতে অন্য কোনো দেশের লোক নাই?
হ্যাঁ আছে,
ওদের কি অবস্থা?
ওরাও যাইতেছে গা। হ্যাঁ ওরাও ভরাই দেবে না, কোম্পানি আপনার কন্ট্রাক্ট পাইতেছে না
এটার মানে কি, মানে কোম্পানির কি কোনো কাজ নাই? একটু বলেন তো কি অবস্থা এখানে?
অনেক 3 বছরের লোক গেছিল, ওদের 3 বছর শেষ হয়েছে, অনেক কোম্পানি কন্ট্যাক্ট গেছে, অনেক অন্য কোনো সাইডে নেয় না লোক, সব লোক একবার ভাড়াই দিতেছে। খালি কইতেছে কাফলা অনেক লেগে নাইলে এক জায়গায় আসার জন্য।
কাফালা হওয়ার কথা বলছিল,
হ্যাঁ বলছে, বলছে অ্যাকসেপ্ট করে না,
বলছে, কিন্তু কাফেলা অ্যাকসেপ্ট করে না। কিন্তু বাইরে বলতেছে যে কাফেলা করার জন্য, কিন্তু বলতেছে যে রিয়াদতে তারা কাফেলা করবো, কিন্তু কাফেলা অ্যাকসেপ্ট করতেছে না তারা।
কিন্তু করে না, সব লোক ফাটাই দিতেছে।
আর কতজন লোক আসতে পারে?
আমরা একসাথে আইছি 110 জন।
আর লোক আছে আপনার আগে আইছিল মানে 60-70 জন আইছে, আরও লোক আছে আপনার টোটালে লোক আছে বাঙালি আছে মানে 400-450 মতন আছে। আরও বিভিন্ন কান্ট্রির লোক আছে, যেমন মাসরি সুদানি হেরাও আছে, হেরাও মানে অন্যদিকে কাফেলা, হেরা তো মনে করেন আরবি ভাষা বুঝে, এরা তো শিক্ষিত, বোঝেন না।
সুযোগ পাইলে কি আপনারা থাকতেন?
সুযোগ বলতে কি, আমাদের তো অনেক রাখে নাই, কিভাবে থাকবো আমরা? আমাদের বলছে কাফেলা অনেক এক জেটে যাওয়ার জন্য।
এখন কি ফাইনাল এক্সিট দিছে?
ফাইনাল এক্সিট আমরা 110 জন লোক আসছি আজকে। এক
এমনি বেতন বকেয়া যা আছে সব ক্লিয়ার করে
হ্যাঁ, সব ক্লিয়ার করে দিয়েছি।
না, ও ক্লিয়ার করে দিছি, ক্লিয়ার করে দিছি।
হ্যাঁ, বেতন বকেয়া সব ক্লিয়ার করে দিয়েছি।